আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন রম্বস সম্পর্কে বেসিক ক্লাস করব। দেখতে পাচ্ছেন একটা রম্বস এঁকেছি। হ্যাঁ, রম্বসের বৈশিষ্ট্য আগে জানতে হবে, চিত্র আঁকানো শিখতে হবে। ধরেন যে ABCD এই রম্বসের শীর্ষ কোণ, ঠিক আছে, বা শীর্ষ বিন্দু যাই বলেন। রম্বস চিনতে গেলে মনে রাখবেন যে রম্বসের চারটা বাহুই কিন্তু সমান এবং পরস্পর সমান্তরাল, মনে থাকবে তো? দেখেন এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু সমান্তরাল, কিন্তু চারটা বাহু সমান হবে। বৈশিষ্ট্য নম্বর এক, যে প্রতি বাহু বা চারটি সমান বাহু, হ্যাঁ, রম্বসের সকল বাহু পরস্পর কি? রম্বসের চার বাহু পরস্পর সমান, ঠিক আছে, বা চার বাহু সমান এবং বিপরীত বাহুদ্বয় পরস্পর কি সমান্তরাল, ঠিক আছে, এবং বিপরীত বাহুদ্বয়, এবং তাও লেখেন যে বিপরীত বাহুদ্বয়, বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল, সমান্তরাল, ঠিক আছে, বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল, ঠিক আছে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো কোণই 90 ডিগ্রি না, একটা কোণও 90 ডিগ্রি না। সামান্তরিকের অবস্থা, সামান্তরিকের কিন্তু একটা কোণও 90 ডিগ্রি ছিল না, প্রত্যেকটা কোণ মানে কোনো কোণই সমকোণ নয়, ঠিক আছে, এটা আমাদের মাথায় রাখেন একটু, কোনো কোণই কিন্তু 90 ডিগ্রি হবে না, মানে একটা কোণও 90 ডিগ্রি হবে না, মানে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ একটাও 90 ডিগ্রি না, একটা 90 ডিগ্রি হবে না। ওকে, বৈশিষ্ট্য নম্বর 3, কর্ণদ্বয় অসমান। কর্ণ কি হবে? কর্ণদ্বয় অসমান, সমান নয়, অসমান, ঠিক আছে। তার মানে আমাদের এখানে AC Karna not equal to BD কর্ণ, মানে এই যে এটা কিন্তু কর্ণ, এটা কর্ণ, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর বৈশিষ্ট্য হলো এই যে কর্ণদ্বয়, দেখেন এই কোণ কিন্তু পরস্পর, এই কর্ণদ্বয় পরস্পর লম্ব, কর্ণদ্বয় পরস্পর কি লম্ব, তার মানে এই কোণে 90 ডিগ্রি, মাথায় রাখবেন এইটা 90 ডিগ্রি, সব 90 ডিগ্রি। হ্যাঁ, মনে রাখেন কর্ণদ্বয় পরস্পর কি, লিখে রাখেন একটু, কর্ণদ্বয় পরস্পর লম্ব, হ্যাঁ, এবং সমদ্বিখণ্ডিত করে, সমকোণের লম্ব, লম্ব মানে সমকোণ, ঠিক আছে। মানে এই যে কর্ণ, মনে করেন এই যে কর্ণদ্বয় পরস্পর মনে করেন ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হচ্ছে, মনে করেন যে কর্ণদ্বয় ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হচ্ছে, ঠিক আছে, ক্লিয়ার? এইগুলো মাথায় রাখলে হবে। এবং আরো একটা আছে, এই যে সন্নিহিত কোণ দ্বয়, আমি আগের ভিডিও দেখছি, সামন্তরিকের আগের ভিডিও আমি দেখাচ্ছি, পারলে দেখে আসেন। এই সন্নিহিত কোণ দ্বয় মানে এই এ কোণ এবং বি কোণ, মনে করেন এরা এই সন্নিহিত কোণ দ্বয় মানে বাহু সংলগ্ন কোণের সমষ্টি 180 ডিগ্রি। যদি বলি যে দেখেন এ বি একটা বাহু, এর সাথে যে কোণ তৈরি করেছে তার সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। মনে করেন যে এডি একটা বাহু, এই দুই কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। যদি বলি সিডি একটা বাহু, তাহলে এই দুই কোণের সমষ্টি যদি এই কোণ যদি হয় 180 ডিগ্রি, সরি এই কোণ যদি হয় 100 ডিগ্রি, তাহলে এই কোণ কত হবে বলুন তো? 80 ডিগ্রি, ঠিক আছে। এই কোণ যদি হয় 100 ডিগ্রি, তাহলে এই কোণ কত হবে? অবশ্যই কি হবে? 80 ডিগ্রি, ক্লিয়ার? এবং এই বিপরীত কোণও পরস্পর কি সমান, বিপরীত কোণদ্বয় কি পরস্পর সমান, বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, তাহলে এইটা এবং এইটা পরস্পর সমান, ঠিক আছে। বিপরীত কোণদ্বয় লেখেন, বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, ঠিক আছে। আচ্ছা, 6 নম্বর বৈশিষ্ট্যের ভিতরে কি পাবেন? এটা হলো সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি, সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি।
হ্যাঁ, তার মানে দেখেন এই এ বি কিন্তু একটা সন্নিহিত কোণ, ঠিক আছে? তার মানে একটু বোঝাই দিই আপনাকে আরেকবার একটু। মনে করেন একটা চিত্র সামুদ্রিক আঁকা, সামুদ্রিক না, মনে করেন এটা রম্বস। হ্যাঁ, দেখেন এই কোণ যদি হয় মনে করেন যে 110 ডিগ্রি, যদি বলে যে এই বি কোণটা কত, বি কোণটা কত, বি কোণ কিন্তু দেখেন এর সাথে কত যোগ করলে 180 ডিগ্রি হবে, অবশ্যই 70 ডিগ্রি যোগ করলে, ঠিক আছে? আর কর্ণদের বিপরীত কোণ মানে এই বিপরীত কোণটাই পরস্পর সমান হয়, ঠিক আছে? মানে সামুদ্রিকের মধ্যে অনেকটা, ঠিক আছে, সামুদ্রিকের মতো মাথায় রাখবেন কিন্তু। তাহলে আমরা বৈশিষ্ট্য দেখলাম, আমরা বৈশিষ্ট্য দেখলাম। এবার আমরা দেখবো এর সূত্র। সূত্রাবলীতে কি আছে দেখেন। সূত্র প্রথম আছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল সামুদ্রিকের সরি মানে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে? যদি বলা হয় যে একটা সামুদ্রিক দিলাম, সামুদ্রিক না রম্বস আঁকালাম, মনে করেন এই কর্ণ আছে মনে করেন যে 6, আর এটা আছে মনে করেন 4। হ্যাঁ, মনে করেন যে এই যে এই কর্ণ মানে এসি কর্ণ দৈর্ঘ্য আছে মনে করেন 6 একক, আর এখানে বিডি কর্ণের দৈর্ঘ্য আছে মনে করেন 4 একক। যদি বলি এটার ক্ষেত্রফল কত, হ্যাঁ তাহলে আমরা কি দেবো হাফ ইন্টু কর্ণদের গুণফল, তাহলে কাটাকাটি করলে কত হবে 3 4 12, তাহলে 12 বর্গ একক, বিষয়টা এরকম, ঠিক আছে? এবার আছে পরিসীমা। পরিসীমা হচ্ছে যে পরিসীমা হলো চার বাহু সমষ্টি। পরিসীমা যেহেতু প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, যদি বলি এটা এ, এটা এ, এটা এ, এটা এ, চারটা বাহু যোগ করলে কত আসবে 4 এ, তাই নাকি? মানে 4 ইন্টু বাহু দৈর্ঘ্য, 4 ইন্টু বাহু দৈর্ঘ্য। হ্যাঁ, যদি বলে একটা রম্বসের এক বাহুর দৈর্ঘ্য যদি 4 হয় তাহলে ওই তার পরিসীমা কত? এক বাহুর দৈর্ঘ্য 4 যা, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু 4, ঠিক আছে? এগুলো বলে দেবে না কিন্তু, পরীক্ষায় আসলে যে কোনো একটা বাহু হয়তো দিয়ে দিতে পারে। একটা রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য 4 একক হলে এর পরিসীমা কত? তাহলে আপনারা কিন্তু বুঝে নেবেন যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই 4, তাহলে 4 ইন্টু বাহু দৈর্ঘ্য, তাহলে কত হবে? তাহলে 4 ইন্টু 4 মানে এক বাহু দৈর্ঘ্য, বাহু দৈর্ঘ্য বলতে এক বাহু দৈর্ঘ্য। ওকে ওকে, তাহলে 16। বিষয়টা বুঝতে মনে হয় না? ওকে, এবার এর আলোকে আমরা কটা অঙ্ক দেখে ফেলবো।
যে সূত্র বা বেসিক দেখলাম, এই বেসিকের আলোকে কয়েকটা অঙ্ক দেখবো, তাহলে আপনাদের একটা সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আপনারা অঙ্কগুলো ভালো করে দেখার চেষ্টা করুন, ঠিক আছে? আর ওই বেসিকের সাথে মিলাবেন। দেখেন আমরা যে রম্বসের যে বেসিক শিখলাম তারই আলোকে আমরা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা কিছু ম্যাথ দেখবো। হ্যাঁ, আশা করা যায় আপনাদের বেসিক থেকে বেসিক যা শিখেছেন তার আলোকে এই প্রশ্নগুলো দেওয়া আছে, সব পারবেন, নিজেরা সব পারবেন, ঠিক আছে? বেসিকটা আরও ক্লিয়ার হয়ে যাবে এই অঙ্কগুলো করলে, বেসিকগুলো এক এক পানির মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন প্রথম যে অঙ্কটা আছে, দেখেন যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়, মানে 90 ডিগ্রি না একটা কোণ, আবার সব বাহুগুলো সমান এবং সমান্তরাল। তা সেটা কি বলবে? সেটা আমরা কি বলছিলাম একটু আগে, দেখলাম রম্বস, ঠিক না? রম্বসের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, কিন্তু কোণগুলো একটা সমকোণ, মানে 90 ডিগ্রি না, একটা 90 ডিগ্রি না, ঠিক আছে? প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, ঠিক আছে? তাহলে আমরা একে আবার বলতে পারি রম্বস, কারণ সামান্তরিক হবে না, সামান্তরিকের বিপরীত বাহুতে পরস্পর সমান, সমান সমান সমান্তরাল, ট্রাপিজিয়াম তো হবে না, আয়তক্ষেত্র হবে না, আয়তক্ষেত্র একই অবস্থা, প্রত্যেকটা মানে বিপরীত বাহুতে পরস্পর সমান, আর কোণগুলো 90 ডিগ্রি, ঠিক আছে? এগুলো জানেন। হ্যাঁ, আর এই সব সম্পর্কে বেসিক ক্লাস দেওয়া আছে, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, তারপরে সামান্তরিক, ঠিক আছে? এগুলো আপনারা দেখবেন, একা সব পানি পানি হয়ে যাবে, ঠিক আছে? দেখেন পরে আমরা দেখেন একটা রম্বসের কর্ণদ্বয় 4 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? খুব ইজি, সোজা একবারে। দেখ সূত্রের প্রয়োগ এখানে আমরা কি জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে কত? 4 আর 6 গুণ করে মানে কাটাকাটি করে দেন, তাহলে 2 এবং 12 হবে অ্যান্সার, 12 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এটা 31তম বিসিএস পরীক্ষা আসছে। আরেকটা অঙ্ক দেখেন, একটি রম্বসের কর্ণদ্বয় 9 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার, একই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা। তার মানে একটা খেয়াল করেন, আমি চিত্র আঁকাই, মনে করেন যে এই একটা রম্বস, ঠিক আছে, আর এটা একটা বর্গ, বর্গের প্রত্যেকটা বাহু সমান, রম্বসের প্রত্যেক বাহু সমান, কিন্তু কোণগুলো সমকোণ নাই। রম্বস এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, আবার কোণগুলো সমকোণ, ঠিক আছে? এটা মাথায় রাখবেন।
এখন প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে যে বর্গক্ষেত্রের পরিসীমা। তো বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি ছিল? 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। ওকে, দেখেন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এবং রম্বসের বাহুর দৈর্ঘ্য সমান বলে গেছে এখানে, ঠিক আছে? একই রম্বসের ক্ষেত্রফলের সমান, তার মানে এখানে যে বাহুর দৈর্ঘ্য এখানে একই বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে আমাদের অ্যাট ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হলো আমরা আগে এই ক্ষেত্রফল মানে এই রম্বসের ক্ষেত্রফল বের করবো। তো মানে এখানে ই দেওয়া আছে, বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, বাহু কত দেওয়া আছে, সরি মানে এখানে দেওয়া আছে কর্ণদের দৈর্ঘ্য একটা 9 আর একটা 8, তাহলে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু 9 গুণ 8, তার মানে 4, 4 নং 36, ঠিক না? 4 নং 36, তাহলে এর ক্ষেত্রফল হলো কত? 36। হ্যাঁ, প্রশ্নে বলছে যে রম্বসের ক্ষেত্রফলের সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এই রম্বসের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে যে কোনো বর্গের সূত্র কি ছিল? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র বাহু স্কোয়ার, ঠিক আছে? তাহলে বাহু স্কোয়ার ইকুয়াল টু কত? এখানে 36, তাহলে এর মান কত পাবো এখানে? 6। মানে অ্যাটলিস্ট আমাকে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের পরিসীমার সূত্র কি বর্গক্ষেত্রের? 4a, তার মানে 4 ইন্টু 6, তার মানে 24। আমাদের সঠিক আনসার কিন্তু হবে 24। জিনিসটা বুঝছেন আপনারা নিশ্চয় না? মানে এর যে ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, ঠিক আছে? মানে রম্বসের ক্ষেত্রফলের যে ক্ষেত্রফল হয়েছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে, ঠিক আছে? তাহলে এর ক্ষেত্রফল 6, আর যদি ধরি আমি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, তাহলে আমার ক্ষেত্রফল কিন্তু এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু 36, তাহলে এর মান 6। হ্যাঁ, তাহলে আমাদের পরিসীমা কত হবে? 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 4 24। ওকে, মনে হয় বুঝছেন, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করেন। এবার দেখেন এবিসি রম্বসের এ কোণ আছে যে 60 ডিগ্রি, চিত্র আঁকান। ধরেন এখানে এ বি সি ডি একটা রম্বস, এ কোণ আছে 60 ডিগ্রি, এই কোণ কত? দেখেন এ কোণ এবং ডি কোণ পরস্পর কি সন্নিহিত কোণ। আমি বারবার বলছি যে সন্নিহিত কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি, ক্লিয়ার? তাহলে এটা যদি একটা কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে বলুন তো? 120 ডিগ্রি, ঠিক আছে? কারণ দুটো কোণ মিলে হবে 180 ডিগ্রি। আমাদের সঠিক আনসার কিন্তু এটা। ওকে, এই প্রশ্ন আসছে কিন্তু থানা শিক্ষা অফিসার, ঠিক আছে? এটা 33তম পরীক্ষা আসছে, সবগুলোই চাকরি পরীক্ষা আসা। ওকে, আপনারা বেসিকটা ক্লিয়ার করেন, বেসিক ক্লিয়ার করে আপনারা সব পারবেন। এগুলো বারবার পড়বেন, একবার পড়লে ভুলে যাবেন। কারণ এই আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস, এখানে কিছু মানে বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো উল্টোপাল্টা হয়ে যায় কিন্তু, ঠিক আছে? এগুলোকে মাথায় রাখবেন কিন্তু, ক্লিয়ার? আল্লাহ হাফেজ।